So hey guys, welcome back to my channel Misti official. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। চলে এলাম নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো দেখছো একটু তাড়াহুড়োই আছি, তাড়াহুড়োভাবে ব্লগটা শুরু করছি। রেডি হয়ে গেছি, যাচ্ছি এক জায়গায়, সেটা তোমাদের দেখতে হবে, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস বাইকে উঠে পড়েছি আর যাচ্ছি কোথায়? তো আমরা যাচ্ছি শপিং করতে। পয়লা বৈশাখ চলে এসেছে গাইস, তো তার জন্য যাচ্ছি। আমাদের এখানে একটা হাট আছে, তালদি হাট, তো সেখানে যাচ্ছি কিছু জিনিস কেনার জন্য। দেখি যে কি কি কিনতে পারি।
কে পরবে না মা? এই শাড়ি পরছে কালার, মা বলবে এই কালার শাড়ি পরছে।
হুম, না, সব ভালো কাপড়। না,
শাড়িগুলো মুলায়ম তো, মুলায়ম শাড়ি তো নেই না কেন?
হুম,
ভালো কিন্তু দারুণ লাগে দেখতে।
হুম,
লাল লালের সাথে কালোটা ভালো লাগে। মার জন্য নেবে না?
এটা ভালো লাগে।
হুম।
এই কিরকম দাম? ওখানে 430 টাকা।
হ্যাঁ,
ওখানে মার নেই, কিচ্ছু নেই, বরং সাফ সুতরি আছে। কটা নেবে?
দেখছি কটা নেই।
না, কম সম নেবে। এখানে লাল ছাড়া হবে, এখানে লাল ছাড়া হবে, এই লাল ছাড়া হবে, সব নতুন ডিজাইন।
কি নেবো? ওইরকম তো নেবো না পরা
এখানে
ওইরকম তো নেবো না পরা নেবো?
এটা লাল ছাড়া হবে, এটা লাল ছাড়া হবে।
এটা ভালো লাগে।
হুম।
পরা শাড়ি নেবে নাকি? দুইটা দুইটা নেবা?
ও দাঁড়া দাঁড়া দাঁড়া।
গাইস শপিং কমপ্লিট। আমার জন্য গাইস একটা নাইটি ছাড়া আর কিছু হয়নি। দাদাভাই বলছে কি আমার অনলাইনে জামা অর্ডার দেওয়া রয়েছে, বলছে এখান থেকে নিলে তাহলে ওইগুলো ক্যান্সেল করতে হবে, তার জন্য আমি আর নিলাম না। একটা শুধু নাইটি নিয়েছি, মার জন্য দুটো শাড়ি নিয়েছি, একটা নাইটি নিয়েছি, আর দুই সোনার জন্য দুটো জামা প্যান্ট নিয়েছি। ব্যাস দাদাভাই আগে চলে গেছে, এ রাস্তা থেকে ইট তুলে দিচ্ছে, পুরো ধুলো। তো চলো বাড়ি যেয়ে দেখা হচ্ছে।
গাইস, ড্রেস চেঞ্জ করে এখন যাচ্ছি। ও আমাদের এখানে মেলার মাঠে। হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে মেলার মাঠে সব জিনিসপত্র চলে এসেছে। দাঁড়াও। আর একদিন পরেই আমাদের এখানে মেলা। আর এই যে আমার বৌদিরা সব এসেছে, যাচ্ছি এখন। আজকে নাতনির মুখে ভাত।
তো গাইস, আমরা চলে এসেছি যেখানে আসার কথা ছিল। আজকে আমার এই ছোট্ট নাতনি, ওর অন্নপ্রাশন, যেখানে আমরা সবাই এসেছি। আর ও একদমই কোল বাছে না যে এর কোলে যাব না ওর কোলে যাব না, ও সবার কাছে এসেছে, সবার মানে সবার কোলে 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 ঘুরছে, কোনো কান্নাকাটি নেই। দেখো যে নিচ্ছে তার কাছেই যাচ্ছে। এটা আমার বড় বৌদি, আমার দাদা, মানে আর আমার মেজো বৌদি এসেছে, আর ছোট সোনামা এসেছে, আর রিমি আসেনি, আর সোনা আসেনি, ওর পরীক্ষা তার জন্য। তো আমরা আসার আগেই ওর মুখে ভাত দেওয়া হয়ে গেছে, মুখে প্রসাদ দেওয়া হয়ে গেছে। তো তার জন্য আমরা এখন খেতে বসে গেছি। আর এখানে অনেক কিছু আইটেম ছিল গাইস। আমার পাতে ডাল দেওয়ার পর আমার মনে পড়েছে যে আমার তো ডাল খাওয়া বারণ, কী করবো? লাস্টে দাদাভাইয়ের কাছে জিজ্ঞেস করছে, বলছে না একদিন খাও তাহলে কিছু হবে না। তো তার জন্য খেয়েছিলাম। আর এরপরে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি আমার, কারণ এরপরে দাদা বৌদিরা সবাই আমাদের বাড়িতে এসেছিলো এখান থেকে। তো তারপরে রাত্রিবেলা খাওয়া দাওয়া করেছি, অনেক হই হুল্লোড় করেছি। আর তারপর আর ফোনটা তো আমার কাছে পাইনি, এই যে ছোট্ট সোনামা দেখছো, এ ফোন দেখবে তারপরে খাবে, তো ওর কাছেই ফোনটা ছিল। তো আর ভিডিও কোনো ক্লিপ নেওয়া হয়নি, তার জন্য ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। সবাই।